অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কুমার পুলিশের গাড়িতে করে যেতে থাকলেও এক সময় কুমার ওই গাড়ি থেকে পালিয়ে যায় এবং প্রতিজ্ঞা করে এবার সে সূর্য দীপাকে শেষ করেই ফেলবে। অপরদিকে দেখা যায় উর্মি আর জয় এই বাড়ি ছেড়ে বহু দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। জীবনে তারা কিছুই করতে পারলো না, তাই আপসেট হয়ে যায়। এরপরেই সকাল হয়ে যায় এবং সাক্ষ্য দীপাকে এসে বলে আজ বিগবংয়ের সব দায়িত্ব দীপার হাতে সে তুলে দেবে। দীপা যখন বিগবংয়ে বের হতে যায় ঠিক তখন উর্মি এবং জয় এসে জানায় তারা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তবে দীপ কোথাও যেতে চায় না। দীপ সোনারূপার সাথে জেঠু এবং জেঠিমার সাথে থাকতে চায়। দীপকে মারধর করতে যায় উর্মি। উর্মিকে শান্ত করে দীপা এবং দীপা সাক্ষ্যকে বলে যে সে উর্মির মতোই সংসার সামলাবে, বাইরে কোথাও কাজ করতে যাবে না। কিন্তু উর্মি চাইলে তার সাথে বিগবংয়ে জয়েন করতে পারে। উর্মি দীপার সাথে বিগবংয়ে জয়েন করে। উর্মি বোঝার চেষ্টা করে কিভাবে করতে হয়, কিন্তু উর্মি পারে না। ভেজ এবং নন ভেজের থালা উল্টোপাল্টা করে দেয় উর্মি। ওখানকার লোকজন বেশ রেগে যায়, উর্মিকে মারতেও যায়। দীপা উর্মিকে রক্ষা করে ঠিকই, কিন্তু উর্মি প্রচন্ড খেপে গিয়ে সবকিছু থেকে বেরিয়ে যায় এবং গাড়িতে উঠে কোথাও একটা চলে যায়। উর্মিকে কিছুতেই সামলাতে পারে না দীপা। অপরদিকে সূর্যর কাছে ফোন আসে যে কুমার পালিয়ে গেছে। সূর্য বুঝতে পারে তাদের সিকিউরিটি প্রয়োজন। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে উর্মির জন্য যেন নতুন করে ঝামেলায় না পড়ে দীপা সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।